নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আবার একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি, লতি দিয়ে চিংড়ি মাছ। তো দেখতেই পাচ্ছেন এগুলো বাজার থেকে কিনে আনা কচুর লতি। আপনারা হয়তো প্রায়শই বানিয়ে খেয়ে থাকবেন। তো আমি খুব কম মশলায়, অল্প তেল মশলাতেই আমি চটজলদি তৈরি হয়ে যাওয়া রেসিপিটা আপনাদের সামনে আমি কিভাবে করি সেটাই তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি আর বাজার থেকে এক বান্ডিল কচুর লতি কিনে এনেছি। তো লতি ছাড়িয়ে টুকরো করে কেটে নেব আর চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নেব। তারপরে ফিরে আসছি মূল রেসিপিতে।
তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা লতিগুলো। লতিটা একটু গরম জলে দু মিনিট ভাপ দিয়ে নিয়েছিলাম। তো লতির টুকরোগুলো একটু ভাজা ভাজা করে নেব। গরম ভাতে এই গরমকালে এই কচু জাতীয় খাবার আমাদের পেটের পক্ষে অনেক ভালো। তো দুপুরবেলার পাতে এই ধরনের রান্না খুবই ভালো লাগে। তো কচুটা একটু ভাজা ভাজা করে নেব। এই সময় দেব অল্প পরিমাণে হলুদ, হাফ চামচ। তেমন কিছু মশলা লাগে না, এই রসুন থেতো আর কালো জিরে ফোড়নেই এই রেসিপিটার স্বাদ খুব ভালো আসে। আর আমি এখানে একটা লাল কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে কিছুটা পরিমাণে, কিছুটা কালো সর্ষে আর অল্প একটু পোস্ত, সব সমস্ত কিছু একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলার সাথে লতিটা একটু ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা শুকনো শুকনোই হয়। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে ঢাকা দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা করব। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার কারণে একটু জল ছাড়বে আর ওই জলে লতিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে।
খুবই মুখরোচক এই রেসিপি। কচুর ডাঁটা, শাক, লতি সমস্ত কিছুই খুব মুখরোচক হয়, আমাদের শরীরের পক্ষে অনেকটা ভালো, আপনারা হয়তো জানেন, আপনারাও করে খেয়ে থাকবেন। আমি আজকে এই লতিটা চিংড়ি মাছ দিয়ে করছি। তো এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। যে সমস্ত কিছু একসাথে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কচুর লতি একটু ঝাল ঝালই ভালো লাগে, কিন্তু গরম তো প্রচণ্ড পরিমাণে গরম, তাই খুব বেশি ঝাল আমাদের শরীরের পক্ষে ভালো নয়। তো আমি লঙ্কার পরিমাণ, কাঁচা লঙ্কা দুটো কেটে দিয়েছি আর একটা লঙ্কা বেটে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। তো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষা কষতে দেব। পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো আর একটু লতিটা সেদ্ধ হতে হবে, তো সেই কারণে খুবই সামান্য জল থাকবে না, কেননা কচুর লতি একদম শুকনো শুকনোই রান্না হয়। তো এই সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। আর কচু জাতীয় সবজিতে একটু মিষ্টি দিলে স্বাদটা খুব ভালো আসে, তাই দিয়ে দিলাম অল্প পরিমাণে দু চারটে চিনির দানা। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়ে নিয়ে যেটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে ঢাকা দিয়ে দিলে বাদবাকি লতিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট হতে দেব। তো এই দেখুন বন্ধুরা, জল সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর যে সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম তাতে লতিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটাই রয়েছে। আর এরকম ভাজা ভাজা টাইপেরই শুকনো ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে, একটা অনবদ্য এর স্বাদ। তো আপনারা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন, চিংড়ি মাছ না দিলেও ভালো লাগে, তার জন্য নয়, কিন্তু আমি চিংড়ি দিয়েই করলাম। তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। মিনিট দুয়েক ঢাকা দেওয়ার পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে আমাদের লতি চিংড়ি রেসিপিটা কেমন হয়েছে।
তো এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের লতি চিংড়ি রেসিপিটা। দেখতে অসাধারণ হয়েছে। দেখতে যদিও বা খুব একটা সুন্দর হয়নি কালারফুল, কেননা আমি কোনো শুকনো মশলা এখানে ইউজ করিনি, একদম কাঁচা লঙ্কা আর একটু সর্ষে বাটা দিয়েই আমি পুরো রেসিপিটা করেছি। গরমের কথা ভেবে আমি কোনো শুকনো মশলা দিইনি, লঙ্কার গুঁড়ো দিয়া দিলে হয়তো কালারটা ভালো হতো, কিন্তু গরমে যত তেল মশলা কম খাওয়া যায় ততই ভালো। তেলের পরিমাণও আমি খুব সামান্য দিয়েছি। তো আপনারাও একবার এই গরমে কচুর ডাঁটা, লতি এই ধরনের রান্না করে খাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমার পেজটা ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর সবসময় বলি, আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।